নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো, আজকে যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সামনে এসেছি, তো তোমাদের সামনে একটা খুশির খবর অলরেডি তোমরা হয়তো জেনেছো বিভিন্ন মাধ্যমে, তা সত্ত্বেও আরও একবার, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ যে কনস্টেবল রিক্রুটমেন্ট হওয়ার কথা দীর্ঘদিন ধরে চলছিল এবং ওবিসি কেস নিয়ে যে সমস্যা দীর্ঘদিন ধরে চলছিল, সেই সমস্যার হয়তো সুরাহা আগামী দিনে হতে চলেছে এবং হতে চলেছে। কেন বললাম না, তোমরা গতদিন যে নোটিশটা তোমরা দেখেছো, এই যে নোটিশটা আশা করি সবাই দেখতে পাচ্ছ, এই যে নোটিশটা আছে, এখানে নোটিশে কি বলা হয়েছে যে কলকাতা পুলিশের যে তোমার সাব ইন্সপেক্টরের যে এক্সাম হয়েছিল, প্রিলিমস এক্সাম হয়েছিল, তো সেই এক্সামের তোমার হচ্ছে আনসার কিও দেওয়া হয়েছিল, কিন্তু তারপর থেকে আর রেজাল্ট আসেনি। তো মূলত আমি যে প্রসঙ্গটা তোমাদের সামনে আজকে তুলে ধরব, যে যে ওবিসি সমস্যা নিয়ে এতদিন পর্যন্ত কোনো রিক্রুটমেন্টই প্রায় হচ্ছিল না, সেক্ষেত্রে কলকাতা পুলিশ হোক, ডব্লিউ পুলিশ হোক, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন হোক, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে এক্সাম হয়, কলকাতা মেট্রো ডেভেলপমেন্ট অথরিটির যে এক্সাম হয়, সব এক্সামই প্রায় স্থগিত ছিল এই ওবিসি কেস নিয়ে। তো তোমরা যে নিউ নোটিশটা দেখেছো, বা যদি কেউ দেখে না থাকো একটু জেনে নাও, যে এখানে একটা লিঙ্ক প্রোভাইড করা হয়েছে যে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরের যারা প্রিলিমস এক্সাম দিয়েছিল এবং সার্জেন্টের, সেখানে বলা হয়েছে যে কি যে আমাদের যে ব্যাকওয়ার্ড ক্লাসের একশো চল্লিশটা যে একশো চল্লিশটা one hundred forty subcaste included, তো ইনক্লুড করা হয়েছে। তোমরা সেই নোটিশটা দেবে, সে নোটিশটা দুই আট থেকে নয় আট দু হাজার পঁচিশের মধ্যে তোমরা কিন্তু যার যা ক্যাটাগরি ছিল সেই ক্যাটাগরিতে ওয়েবসাইটে গিয়ে সেটা কিন্তু মেনশান তোমাকে করতে হবে। তো আলটিমেটলি যেটা বোঝা গেল যে দীর্ঘদিন ধরে ওবিসি কেস নিয়ে যে রিক্রুটমেন্ট স্থগিত ছিল সেটা কিন্তু আলটিমেটলি মিটতে চলেছে এবং দেখা যাবে এরপর গভর্নমেন্ট কিন্তু সমস্ত পরীক্ষাগুলোই তোমার কনসিডার, মানে তাড়াতাড়ি কিন্তু এই পরীক্ষাগুলো হওয়ার কিন্তু চান্স আছে। তাহলে কি হবে, তোমাদের বেলাতেও দেখা যাবে এরকম একটা লিঙ্ক প্রোভাইড হবে প্রথমে, যে যারা যারা এই ফর্ম ফিল আপ করেছিলে তারা গিয়ে ওবিসি যে সংশোধনীটা আছে সেই সংশোধনীর মধ্যে দিয়ে তোমাকে ওই লিঙ্ক তোমাকে থাকবে এবং সে যে ওয়েবসাইটে হবে সেই ডিটেলসটা দেওয়া থাকবে। এখন বিষয় হচ্ছে যেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো যে এই নোটিশেও কিন্তু শুধু কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরে বেরিয়েছে বলে তা না, এই নোটিশের ক্ষেত্রে তোমাদেরও কিন্তু উপকার হবে অনেকটাই। কিভাবে না, এই নোটিশের উপর ডিপেন্ড করে কিন্তু আগামী দিনে সমস্ত এক্সামগুলো হবে। তাই বন্ধুরা একদম কিন্তু খেয়ে আর হারিয়ে ফেলো না, হাড্ডাহাড্ডি লড়াই, ভীষণ হাড্ডাহাড্ডি লড়াই। কারণ তোমরা দেখেছো যে মিসলেনিয়াস সার্ভিসের যে রেজাল্ট প্রিলিমসের বেরিয়েছিল তার কাট অফ দেখে কিন্তু ভয় পেয়ে গেছে সমস্ত সমস্ত স্টুডেন্ট কিন্তু ভয় পেয়ে গেছে যে কি কি বিভৎস কাট অফ একটা হয়েছে প্রিলিমস এক্সামে। তাই এখানেও একটা কথা যে wbp যেহেতু একটা পরীক্ষায় কন্ডাক্ট করবে, তাই তোমরা কিন্তু সেইভাবেই প্রস্তুতিটা নাও, কারণ প্রশ্ন কিন্তু মডারেট হওয়ার চান্সই অনেকটা বেশি। তো আমরা এখানে যখন প্রিপারেশান স্টুডেন্টদের করাই, আমাদের বেসিক ব্যাচ আছে, মিডিয়াম ব্যাচ আছে, অ্যাডভান্স ব্যাচ আছে। তো আমরাও খেই হারিয়ে ফেলতাম যে অ্যাডভান্স ব্যাচ শুধু প্রতিদিনই অ্যাডভান্স করিয়ে যাচ্ছে, অ্যাডভান্স করেছে, অথচ তারা বেসিক জিনিসটা ভুলে যাচ্ছে। আবার বেসিক ব্যাচকে বেসিকের মতো করতে যাচ্ছে, তারা কিন্তু আবার চাইছে যে অ্যাডভান্সের মতো স্যার আমাদের কোশ্চেন দিন। তো এইরকম একটা সিচুয়েশানের মধ্যে আমাদের সমস্ত স্যারেরাও একটা মানে খেয়ে হারিয়ে ফেলছিল। তাই আমি বলবো এবারে যারা অ্যাডভান্স স্টুডেন্ট আছে তাদের কিন্তু খুব ভাইটাল, কারণ চাকরিটা পাওয়ার চান্সটা তোমাদের অনেকটাই বেশি। আর হ্যাঁ, একটা কথা বলি, এই অ্যাডভান্সের সমস্ত স্টুডেন্টদের বলছি, তোমরা কিন্তু কেউ ভেবো না যে আমি এক নম্বর কম পেয়ে গেছি, মানে যে যেখানে মক টেস্ট দিচ্ছ, যে যেখানে ক্লাসে পড়ছো, আমরা গুরুকুলে যেখানে পড়াই, আমরা গড়িয়া স্টেশন গুরুকুল, গড়িয়া স্টেশনের পাশে আমাদের সেন্টার gurukul Study Centre. তো আমরা এখানে অ্যাডভান্সের ব্যাচে দেখি যে পয়েন্ট পার্সেন্টেজে তারা কিন্তু কেটে যাচ্ছে, কেউ sixty one point three seven, কেউ সিক্সটি ওয়ান, কেউ সিক্সটি সিক্স ফিফটি নাইন। তো আমি সবাইকে বলবো এই পয়েন্টটাই দেখবে কিন্তু দেখা যাবে তোমার হয়তো কাট অফ হয়েছে সিক্সটি বা ফিফটি সেভেন বা ফিফটি এইট, তো সেখানে দেখবে fifty seven point five zero বা fifty seven point two five এই নাম্বারে দেখা যাবে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার জন করে থাকবে। তাই বন্ধুরা প্রতিটা নম্বর, প্রতিটা পয়েন্ট নম্বরও কিন্তু ভেরি ভ্যালুয়েবল। তাই এই দশ লক্ষ পরীক্ষার্থী থেকে হয়তো মেরে কেটে তোমার ষাট হাজার থেকে সত্তর হাজার স্টুডেন্ট ডাকবে, তাই কিন্তু এর মধ্যে আসাটা এবং তারপর আবার পিএমটি পিএটি টেস্ট আছে, সেখান থেকে ভাইভা আছে। তো প্রথমেই মনে হয় কাট অফ কিন্তু যথেষ্ট হাই, তবে অবশ্যই কিন্তু কোশ্চেনের উপর ডিপেন্ড করে, কোশ্চেন যদি মডারেট হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে কম হলেও অসুবিধে নেই, কিন্তু কোশ্চেন যদি তুলনামূলক সেই গতানুগতিক থাকে সেখানে কিন্তু দেখা যাবে কাট অফ যথেষ্ট হয়। তাই বন্ধুরা যারা প্রিপারেশান নিচ্ছিলে একদম সেই জায়গাটা মেনশান করে প্রিপারেশান নাও। আর যদি কেউ মনে করো যে অ্যাডভান্স প্রিপারেশান নিতে চাও, মাত্র তিন মাস পরেই হয়তো তিন চার মাসের মধ্যেই হয়তো পরীক্ষা চলে আসবে, তো যারা এই ছোট সময়ের মধ্যে, এই কম সময়ের মধ্যে একদম শুধু অথেন্টিক ওইটুকু প্রিপারেশান হলেই তোমার হয়ে যায় যে এক্সাম ওরিয়েন্টেড প্রিপারেশান, একদম তোমার প্লে, এখন তোমার র্যাঙ্কটা কোন পজিশান আছে যদি জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু গুরুকুল স্টাডি সেন্টারের যে অ্যাডভান্স ব্যাচ আছে সেই অ্যাডভান্স ব্যাচে তোমাকে কিন্তু ক্লাস করলে অনেকটাই তোমার পক্ষে কিন্তু বেটার হবে। আমাদের যে ফোন নম্বর দিচ্ছে সেই ফোন নম্বরে ফোন করে নেবে এবং হোয়াটসঅ্যাপ করতে পারো, আমরা কিন্তু সেটা বলে দেবো। আমাদের ক্লাস হয় শনিবার এবং বুধবার, যে যে ডেট নিতে পারো সেটা কিন্তু সারা দিন এখানে থাকতে হয়, দশটা থেকে সাতটা পর্যন্ত, প্রায় দশটা থেকে পাঁচটা পর্যন্ত এটা কিন্তু তোমাদের ক্লাস হবে। তো আমি বলবো এই সুযোগ, এই এই সুযোগের কিন্তু সৎ ব্যবহার করতে হবে। অনেক দিন থেকে তোমরা কিন্তু একদম মানে আমি বারবার ভিডিওতে বলেছি ভেঙে পড়েছো, বিশেষ করে অ্যাডভান্স স্টুডেন্টরা, তোমরা কিন্তু আর মানে এই সুযোগ হাতছাড়া করলে হবে না। যাদের ওই এক্সাম ছিল তারাও যেরকমভাবে আপডেট করে নাও, তোমাদের রেজাল্ট হয়তো খুব তাড়াতাড়ি পাবলিশড হতে পারে, সেটা যেমন একটা খুশির খবর, ঠিক সেরকমভাবেই হাজার হাজার ক্যান্ডিডেট যারা wbp kp-র জন্য দিন রাত নিরলস পরিশ্রম করে কনস্টেবলের জন্য প্রিপারেশান নিচ্ছ, তারাও কিন্তু এই সুযোগটা হাতছাড়া করো না, কারণ হয়তো ভ্যাকেন্সি বাড়লেও বাড়তে পারে। তাই তোমাদের এই সুযোগ কিন্তু একদম মরণ বাঁচন লড়াই, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, বিরাট ভালো খুশির খবর। তাই তোমাদের ক্ষেত্রে আমি বলবো আর কোনো দিকে না তাকিয়ে একদম কিন্তু সরাসরি প্রিপারেশানটায় ফোকাস করা উচিত। যারা আমাদের বেসিক এবং অ্যাডভান্স ব্যাচ দুটোতেই প্রিপারেশান নিতে চাইছো, কেউ বেসিকে চাইছো, কেউ অ্যাডভান্সে চাইছো, কেউ নিজেকে আর একবার ঝালিয়ে নিতে চাইছো ম্যাথের দিকটা, কেউ জিকের দিকটা, কেউ রিজনিংয়ের দিকটা, কেউ ইংলিশের দিকটা, তো আমাদের gurukul Study Centre সব আলাদা আলাদা স্যার দিয়ে ক্লাস করানো হয়। তোমাদের যে নম্বর দিচ্ছি সেই নম্বর কিন্তু ফোন করে নিতে পারো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।